ফেসবুকের খারাপ ভিডিও বন্ধ করতে হলে মাত্র একটি সেটিংস অফ করতে পারলেই হয়ে যাবে। প্রথমে Facebook ওপেন করে নেই। এবার প্রোফাইলে একটি ক্লিক করি। এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তারপর সেটিংস। এবার নিউজ ফিডে একটি ক্লিক করে দেই। এবার রিডিউসে একটি ক্লিক করি। নেক্সট সেন্সিটিভ কন্টেন্ট, এবার রিডিউস মোডে একটি ক্লিক করে দিই অ্যান্ড ওকে। ব্যাস, খারাপ ভিডিও আসা বন্ধ। কিন্তু আগে যেহেতু আসতেছিল, তাই যদি হঠাৎ দু একটি খারাপ ভিডিও আসে তাহলে পাঁচ সাত দিন সেটা ওপেন করবেন না। যদি নিজেই ওপেন হয়ে যায় তাহলে অটো প্লে বন্ধ করে দিন। অটো প্লে বন্ধ করতে হলে আবারও ফেসবুকটি ওপেন করি, আবার সেটিংসে একটি ক্লিক করে দেই। এবার স্ক্রল করে একটু নিচে আসলে মিডিয়া নামে একটি অপশন দেখা যাচ্ছে, এটাতে একটি ক্লিক করি। এবার নেভার অটোপ্লে Videos, এটাতে একটা ক্লিক করে দেই।